যেহেতু আমরা অনলাইনে মার্কেটিং করি আর অনলাইন থেকে আমাদের অ্যাপ্লিকেন্টরা আসে, আপনিও আমাকে অনলাইন থেকে উনি ওনাকে বলেছে যে বাধ্যতামূলক ফাইল দিলে আমাদের কাছে দিতে হবে। জি, সে কেউ যদি কোনো পোস্ট করে থাকে তাহলে তাকে ধরবেন, জিজ্ঞেস করবেন যে তুমি যে অপবাদ দিয়েছো তার ব্যাপারে সেটা সত্য কিনা বা তোমার কাছে কোনো প্রুফ আছে কিনা। মুসলমান ভাইয়ের ইজ্জত রক্ষা করা আরেক মুসলমান ভাইয়ের দায়িত্ব। কোন অ্যাঙ্গেল থেকে আমাদের কাছে টাকা পায় বা কোন অ্যাঙ্গেল থেকে সে আমাদের ব্যাপারে বদনাম করতেছে সে বিষয়ে তার কাছে জাজমেন্ট করার অধিকার আপনার আছে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? অনেকের ফ্যামিলি আমাদের ভিডিও দেখেন, এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ সবার নিকট। Because of অনেকে এসে বলেন অফিসে যে ভাই আমার ফ্যামিলি বাংলা আপনার কথা বলেছেন আপনার অফিসে আসার জন্য, বিধায় আমি আপনার অফিসে এসেছি। আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক বড় প্রাপ্য। তো আরেকটা বিষয় বলি, এটাও দেখেন অনেকে যে ফেসবুকে বিভিন্ন গ্রুপে আমাদেরকে নিয়ে মাঝে মধ্যে সমালোচনা হয়। তবে আপনাদের কাছে আমি একটা দায়িত্ব দিয়ে দিলাম, সেটা হলো কেউ যদি কোনো পোস্ট করে থাকে এটা করতেই পারে, স্বাভাবিক। Because of যেহেতু আমরা অনলাইনে মার্কেটিং করি আর অনলাইন থেকে আমাদের অ্যাপ্লিকেন্টরা আসে, আপনি সেই হিসাবে সে কেউ যদি কোনো পোস্ট করে থাকে তাহলে তাকে ধরবেন, জিজ্ঞেস করবেন যে তুমি যে অপবাদ দিয়েছো তার ব্যাপারে সেটা সত্য কিনা বা তোমার কাছে কোনো প্রুফ আছে কিনা। যদি সেটা সঠিক হয়, এলিজিবল হয় তাহলে, এবং সে কোন অ্যাঙ্গেল থেকে আমাদের কাছে টাকা পায় বা কোন অ্যাঙ্গেল থেকে সে আমাদের ব্যাপারে বদনাম করতেছে সে বিষয়ে তার কাছে জাজমেন্ট করার অধিকার আপনার আছে এবং তাকে ধরে নিয়ে আমাদের অফিসে আসার অধিকার আপনার আছে। Because of আপনি একজন সচেতন মানুষ। সো প্রত্যেক জায়গা থেকে আমরা হচ্ছে দায়িত্বশীল, কারণ একজন সৎ মানুষের ব্যাপারে যখন কেউ একজন কুমন্তব্য করে তখন এটা কিন্তু আপনি ধরতেই পারেন। মুসলমান ভাইয়ের ইজ্জত রক্ষা করা আরেক মুসলমান ভাইয়ের দায়িত্ব, ঠিক আছে? সো আল্লাহ তাআলা সবার ইজ্জতের হেফাজত করুক। আমরাও আমাদের জায়গা থেকে যথেষ্ট ক্লিন আছি ইনশাআল্লাহ, আমরা এভাবেই থাকবো। আপনারাও আপনাদের জায়গা থেকে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন, ইনশাআল্লাহ আমরা আরো আগে সামনের দিকে আগাতে পারব। বাংলাদেশ থেকে সম্ভবত সিলেটের, ওনাদের ফ্যামিলি কাতারে থাকেন, তো ফিমেল পার্সন, ঠিক আছে? তো উনি আসছেন, ওনারা আমাদের ভিডিও দেখেন প্রায় দুই বছর থেকে, ঠিক আছে? তো উনি এসে বিভিন্ন কিছু আমাদেরকে এক্সপ্লেন করলেন, অলসো এটাও বললেন যে ওনার ফ্যামিলি ওনাকে বলেছে যে বাধ্যতামূলক ফাইল দিলে আমাদের কাছে দিতে হবে। যে এটা আস্থা তৈরি হয়েছে, একটা ভালোবাসা তৈরি হয়েছে মানুষের আমাদের প্রতি, সেটা তো সহজে ফুদিয়ে উড়িয়ে দেওয়ার মতো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবার কাজে বারাকাত দান করুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।